শহীদের রক্তের বিনিময়ে আমরা একটি নতুন করে স্বাধীনতা পেয়েছি। এই মুহূর্তে এই অমিত শাহের বক্তব্য আমরা প্রত্যাখ্যান করি এবং ঘৃণা করি এবং আমরা এই উপদেষ্টা মহোদয়দের কাছে জানাইতে চাই এবং দাবি রাখি, আপনি এই বক্তব্যের কৈফিয়তের বিচার চাই। আমরা একটি কথা বলতে চাই, ইন্ডিয়ার সাথে ভারতের সাথে আমাদের সম্পর্ক করতে হবে না, ওটা আওয়ামী লীগ করেছিল। আমাদের নীতি মনে এরকমই করতে হবে যাতে ভারত আমাদের সাথে সম্পর্ক তৈরি করে, ওই রকম নীতি তৈরি করতে হবে। সবাইকে ধন্যবাদ।
সবাইকে, আমাদের একটা টুথ পাউডারের ব্র্যান্ড আছে, আপনারা জানেন। আমার নাম মফিজ, ভাড়া হচ্ছে 30। সেই বিজ্ঞাপনের আমরা ভুলে গেছি। এটা কেন বিজ্ঞাপন? যাদের মুখে দুর্গন্ধ, সেই দুর্গন্ধ দূর করার জন্য এই বিজ্ঞাপন। ভারতের অমিত শাহর মুখে দুর্গন্ধ, আমরা সরকারকে অনুরোধ করছি তার জন্য এক কার্টুন ম্যাজিক টুথ পাউডার পাঠানো হোক, যাতে করে এই ভারতীয়দের মুখের দুর্গন্ধ দূর করা যায়। প্রিয় ভাইয়েরা, ফেলানিকে যখন হত্যা করে কাঁটাতারে ঝোলায় রাখলো, তখন ভারতের আদালত রায় দিল যে ওই বিএসএফ সদস্য সরল মনে ফেলানিকে হত্যা করেছে, অর্থাৎ অপরাধের প্রবণতা থেকে ফেলানিকে হত্যা করেনি।